তো আমরা এখন চলে এসেছি পাল্টাগড়ের আরেকটি সেট আপের কাছে। এটা এমবি, এখানকারই লোকাল সেট আপ। তো সম্ভবত রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই বাজতে চলেছে। এখানে আর কি কি আছে দাদা এখানে?
আমি বলতে পারছি না ঠিক দাদা, আমি এখানে না।
বলতে পারবেন? আচ্ছা আচ্ছা ভাই, আর কি কি আছে এখানে?
এখানে বলতে গেলে সুমনের কাছে গেলে তো বর্মন আছে,
হ্যাঁ, সুমন আছে, বর্মন কি চলে এসেছে?
আসবে।
আসছে তাই তো?
আস্তে আস্তে
আচ্ছা, কখন থেকে চালু হবে দাদা?
সন্ধ্যাবেলা চালু হবে।
এখন কি টেস্টিং হবে না?
কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এটা এখানেই লোকাল সেট না?
হ্যাঁ হ্যাঁ,
এটা এখানেরই পাল্টাগড়েরই সেট, এমবি সাউন্ড। ঠিক আছে, নেক্সট আপডেট আসতে চলেছে বর্মন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাল্টাগড় মকর সংক্রান্তি box Compitition উপলক্ষে আরও একটি বক্সের আপডেট নিয়ে চলে এসেছি। এটা তোতন মিউজিক, চন্দ্রকোনা টাউন থেকে এসেছে। ফিটিংস চলছে, প্রায় ফিটিংস হয়েই এসেছে বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যে সম্ভবত চালু হবে, বাঁধাবাঁধির কাজ শেষ হয়ে গেলে। তো আসছি নেক্সট ভিডিও নিয়ে, তৈরি থাকবেন। গাড়লবাগা box Competition-এ আবার একটি সেট নিয়ে চলে এসেছি। এটা বাংলা সেট আপ, 6 পাল্লা 6টি বক্স আছে। তো।